আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। দেশে দেশে বাইরে আমি এখন চলে আসি গাজীপুর সিটি কর্পোরেশন বরাবর থেকে কুনিয়া তারগাছ থেকে সরাসরি দেড় কাঠার একটি বাড়ি দেখার জন্য। পাঁচতলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট। তো গাইস, আপনাদের আমি রুমগুলো দেখাবো। দেখেন এই রুমগুলো মূলত আপনার প্রতি তালায় তিনটি করে রুম, বাথরুম, গোসলখানা অ্যাটাচ প্রতি রুমের সাথে। তো যারা পাঁচতলা ফাউন্ডেশন তিনতলা কমপ্লিট বাড়িটি নিতে চান তারা অবশ্যই অতি দ্রুত যোগাযোগ করেন। বড় বাড়ি ঢাকা ময়মনসিংহ রোড থেকে সরাসরি চলে আসবেন দশ টাকা ভাড়া দিয়ে ওই বাড়িতে, হাফ কিলো। যে আশেপাশে ঘনবসতি দেখা যাচ্ছে। হুম যাই হোক, আপনারা এই রুমগুলো দেখাচ্ছি, আপনারা রুমগুলো দেখবেন। প্রত্যেকটি রুমের সাথে অ্যাটাচ বাথরুম আছে। হুম এই যে টয়লেট, কমোড বাথরুম। আসলে গাইস, মূলত কথা হলো যারা আপনারা প্রবাসী ভাইয়েরা ফোন দিয়ে বলেন যে আমাকে দুই কাঠা দেড় কাঠার ভিতরে একটা বাড়ি দেন, অল্প বাজেটের ভিতরে যেন মাস গেলে আমি একটা আর্ন তৈরি করতে পারি, আমি কিছু টাকা ইনভেস্ট করব, ওই টাকা থেকে যেন আমি মাসিক একটা ঘর ভাড়া পাই। তো ওই বাড়িটার ভিতরে মনে করেন আজকে সেই বাড়ি পেয়ে গেছি আমরা, তিরিশ হাজার টাকা ভাড়া আসে দেড় কাঠার ভিতরে। উনি তিনতলা কমপ্লিট করছে, চারতলা কলম দ্বারা করানো। এই যে আরেকটি রুম, প্রত্যেকটি রুমই কিন্তু আমি দেখাচ্ছি, আপনি ফলো করেন। এই হলো রুম, খুব সুন্দর পরিবেশ দেখা যাচ্ছে, দেখা সুন্দর একটি পরিবেশ। তো আপনার এই বাড়ির সামনে কিন্তু দশ ফিট রাস্তা আছে, তিরিশ ফিট রাস্তা থেকে আসলে আপনি সর্বোচ্চ এখানে এক মিনিট থেকে দুই মিনিট লাগবে, কিন্তু রাস্তা দশ বারো মিনিট আছে, দশ থেকে বারো ফিট রাস্তা আছে আপনার। আর এই রাস্তার সামনে কিন্তু আপনার মূলত হলো গিয়া আশেপাশে ঘনবসতি, মিল কারখানা সব কিছু আছে। এই যে আমি এখন চলে আসলাম আরেকটি তলায়, এটা আমি অডিট করব, আপনারা দেখবেন। টাইলস করা, প্রত্যেকটি রুম কিন্তু টাইলস করা, কিচেন এবং রুম, কমোড বাথরুম, সামনে এই দেখেন হাই লো সবই আছে। এলো বাড়ির রুমগুলো, প্রত্যেকটি রুমে দেখেন কত সুন্দর টাইলস করা বাড়িটি। যারা অল্প বাজেটে বাড়িটি নিতে যাচ্ছেন তারা অবশ্যই ইমার্জেন্সি নক করবেন। অনেক ভাইরে বলছেন আমাকে যে ছোটোখাটো ভাই বাড়ি দেন, আমি আপনাদের ছোটোখাটো বাড়ি নিয়ে আসছি আজকে। গাজীপুর সিটি, ঢাকা ময়মনসিংহ রোড, কুনিয়া তারগাছ থেকে চলে আসবেন সরাসরি এই বাড়িতে দশ টাকা ভাড়া দিয়ে, সর্বোচ্চ দশ টাকা ভাড়া দিয়ে চলে আসবেন হাফ কিলো।
আমি আবারও বলছি, বাড়ি দেড় কাঠা, ভাড়া তিরিশ হাজার, পাঁচতলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট, চারতলা কলম দ্বারা করানো। আমি কিন্তু এখনো গাইস ছাদের উপরে চলে আসলাম রডগুলো দেখানোর জন্য, এবং উনিও চারতলায় কিছু রুম করছে অল্প, এবং কলমগুলো দাঁড়া করানো আছে। এই দেখেন কলমগুলো দাঁড়া করানো আছে, এবং এই যে দেখা যাচ্ছে দেখেন কলমগুলো, এই যে কলম করে করা, এবং আপনার ওই যে কিছু রুম করছে, এই দেখেন ওই রুমগুলো করা আছে। আপনি ইচ্ছে করলে এসে এই রুমটা বাকিগুলো কভার করতে পারেন, ছাদ দিলেই হবে। বাকি কিছু রুম করা আছে, শুধু ছাদ দিলেই হবে। তো আপনারা যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন। Harun property জমি ক্রয় বিক্রয় ইউটিউব চ্যানেল ও Ridita property YouTube channel Harun properties ও রিদিতা প্রপার্টি দুটি চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং দুটো চ্যানেলে ফলো করবেন। আমার দুটি চ্যানেলে অবশ্যই গাইস ছোট বড় বাড়ি দেওয়া থাকে, কম দামের বাড়ি, বেশি দামের বাড়ি, খালি জায়গা, দুটি চ্যানেলে আপনারা দেখবেন, ফলো করবেন। ওই যে বাড়ি ঘনবসতি দেখা যাচ্ছে, এগুলো সম্পূর্ণ ঘনবসতি। অনেকে ফোন দিয়ে আসেন না, আমি অনেকে সবাইকে বলবো, অনেক ক্রেতারা ফোন দেন টাইম মতো আসেন না, বলেন যে আপনারা আসবেন টাইম মতো, কিন্তু আসেন না। অনেক ক্রেতারা বলেন যে আমি আসবো, কিন্তু অনেকে সময় দিয়ে আসেন না। এরকম কোনো কাজ কেউ করবেন না আশা করি। আমাদের সময়ের অনেক দাম আছে, মূল্য আছে। আপনাদের যেমন সময়ের দাম আছে, তেমনি আমাদের সময়েরও দাম আছে। আমি আবারও বলছি, এই গাফলতি কেউ করবেন না। যারা সিরিয়াস তারা নক করবেন এবং তারাই আসবেন। আর সার্ভিস চার্জ অবশ্যই আপনাকে এক হাজার টাকা দিতে হবে। আমাদের যে মেহনতি হয়, প্রত্যেকটা বাড়ি আমরা যে ভিডিও করি, করে অনলাইনে ছাড়ি, আমাদের মেহনত হয় এবং কষ্ট হয়, অনেক কিছু মাধ্যমে আমরা ভিডিও আপলোড করি। তো এক হাজার টাকা সার্ভিস চাইলে আপনারা অনেকে বলেন যে কেন সার্ভিস দিব, বাড়ির লোকেশন বলেন, হ্যাঁ বাড়ির লোকেশন বলেন কোথায় কোন জায়গায়, তো এই জিনিসগুলো আপনারা অনেকে বলেন। বাড়ির লোকেশন চাচ্ছেন কেন? বাড়ি দেখবেন আপনি আমার মাধ্যমে বাড়ি দেখতে আসছেন, দেখবেন বাড়ি যদি ভালো হয়, পছন্দ লাগে আপনি নিয়ে যাবেন। অনেক ক্লায়েন্ট এরকম আসে, বুঝছেন, আইসা আমার সাথে কথা বলে টাইম দিয়ে আসেন, আবার অনেকে আসলে আমাদের বাদ দিয়ে তারা মালিক টু মালিক কথা বলে চলে যায়। তো এরকম হয়রানি কাজ কেউ করবেন না। আমরা অনেক ভোগান্তি হয়েছি এরকম। আমরা যে লোকেশনগুলো দেই, লোকেশন দেওয়া থাকলে দেখা গেছে মালিকের সাথে কথাবার্তা বলে তারা ঠিকই চলে যায়, আমাদের আর কেয়ার করে না। এই জন্য আপনাদের গায়ে সবাইকে বলছি, আপনি ভিজিট দেবেন একটা জায়গায় আরও দুই তিনটা চারটা বাড়ি আমি দেখাইতে পারবো, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি কষ্ট করে আসবেন, সবসময় সময় পাবেন না, আমরাও সময় দিতে পারি না। তো সবার প্রতি রইল আমার সালাম, আশা করি ভালো থাকবেন। তো গাইস আমি আবার নিচে চলে আসছি, দেখেন রুমগুলো দেখাইলাম। প্রত্যেকটি রুমে কিন্তু পরিবেশ সুন্দর এবং তিনটি রুম করছে, প্রত্যেকটি রুমের সাথে বাথরুম গোসলখানা অ্যাটাচ করা, মোটামুটি যে বাড়ির রং করছে উনি, বাড়ির সামনে যে প্লেসগুলো সম্পূর্ণ দেখালাম। যাদের ভালো লাগে তারা অবশ্যই নক করবেন। আমি এখন নিচে চলে যাব। এটাই দেখেন বাড়ির পরিবেশ, এই যে মিটার, এখানে হলো মিটার, বাড়ির যে মিটার কয়টা মিটারগুলো দেখাইলাম। এখন আমি আপনাদের দেখাবো সাবমার্সিবল। এই সাবমার্সিবলগুলো দেখেন, এই যে সাবমার্সিবল, বাড়ির সামনে কিন্তু আপনি সর্বোচ্চ দশ থেকে বারো ফিট রাস্তা আছে, সর্বোচ্চ দশ ফিট। এগুলো সাবমার্সিবল, ঠিক আছে? এটা হলো সাবমার্সিবল। খুব সুন্দর মজবুত করে কিন্তু বাড়িটি উনি করছে। দেখেন রাস্তা, এই যে আপনি দেখেন সোজা তিনতলা কমপ্লিট, চারতলা কলম দ্বারা করানো আছে। সুন্দর একটি বাড়ি, যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই নক করবেন। যারা সিরিয়াস ক্রেতা, যে অল্প টাকায় বাড়ি কিনে মাস গেলে একটু ভাড়া দরকার, তাদের জন্য বলছি তিরিশ হাজার টাকা ভাড়া আসে, তিরিশ হাজার টাকা দেড় কাঠার ভিতর বাড়ি, পাঁচতলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট, ড্রয়িং প্ল্যান পাস সব কিছু আছে। যারা এই বাড়িটি নিতে চান তারা অবশ্যই ইমিডিয়েটলি চলে আসবেন। এবং এই যে এটা এটা হলো বাড়ি, আপনি বুঝছেন, এটা হলো বাড়ি। তো আপনারা যারা সিরিয়াস ক্রেতা তারা অবশ্যই আসবেন। আর আরেকটি কথা বলি আপনাদের, বাড়ি কিনতে এসে আপনারা অনেকে হয়রানি হন, আমাদের না বলে আপনারা সরাসরি লোকেশন অনুযায়ী বাড়িতে ঢুকে যান, কিন্তু বাড়িতে ঢুকতে পারেন না। আশেপাশে সাইড দিয়ে বলেন, দেখেন, তারপরে ফোন দেন, বলেন ভাই একটু আসেন। কেন এই কাজগুলো করেন? এই কাজগুলো কখনোই করবেন না। আপনার ভালো লাগলে আসবেন, নাহলে নাই। আপনি ভিজিট দিবেন না, আপনার আসার দরকার নাই। আপনি ভালো লাগে না, ভিজিট দিবেন না, আসবেন না। আর যারা ভিজিট দিতে চাচ্ছেন এবং বাড়ি কিনতে চাবেন তারা আসবেন। সরাসরি কথা বললাম। এত মেহনতি করে কাজ করে বিউটি ভিডিও তৈরি করে অনলাইনে ছেড়ে দিয়ে আপনাদের সুন্দর করে ডেকে নিয়ে আবার বাড়ির ভিতরে ঢুকাই দিমু, আবার বাড়ি দেখাই দিমু, আবার অনেকে চুপচাপে বাড়ি কেনাকাটা করে চলে যাবে, আমাদের খোঁজ খবর নেবেন না, এরকম ক্রেতা আমাদের দরকার নাই। তো যাই হোক গাইস, কেউ মনে কিছু কষ্ট নেবেন না। সবার উদ্দেশ্যে বল, সবাই তো আর এক না, সব মানুষ এক না, কিছু কিছু মানুষ এরকম ব্যতিক্রম হয়। এটা হলো ঢাকা ময়মনসিংহ রোড, সরাসরি চলে আসলাম। এটা ঢাকা রোড, এই যে ঢাকা ময়মনসিংহ রোড, এটা ঢাকা, হ্যাঁ সরাসরি। আর এটা হলো ময়মনসিংহ রোড। আপনি এখান থেকে চলে যাবেন ওই বাড়িতে দশ টাকা ভাড়া দিয়ে। এটা হলো কুনিয়া তারগাছ, ঠিক আছে গাইস? তো আশা করি সবাই ভালো থাকবেন, শরীর স্বাস্থ্য সবার জন্য ভালো থাকে দোয়া করি, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।